সুপ্রভাত বন্ধুরা, বর্তমানে আমি দাঁড়িয়ে আছি বাঁকুড়ার যে বাইপাসে বাইপাসে যে সতীঘাট মোড়ের কাছে গন্ধেশ্বরী নদীর পাড়ে অবস্থিত যে গন্ধেশ্বরী উদ্যান, সেই গন্ধেশ্বরী উদ্যানে আজ সকালে ঘুম থেকে উঠে দেখি বাঁকুড়ার আকাশ কুয়াশায় আচ্ছন্ন এবং যত বেলা বাড়ছে তত কুয়াশার পরিমাণও বাড়ছে। আমি যখন সকালে উঠি সাড়ে ছটা নাগাদ, তখন দেখি হালকা কুয়াশা ছিল, কিন্তু যত বেলা বাড়ছে তত কুয়াশার দাপট বাড়ছে বাঁকুড়া শহরে। এই আপনি দেখুন আমার পিছনে ঠিক গন্ধেশ্বরী নদী, দেখুন গন্ধেশ্বরী নদীর দশ মিটার দূরে কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। এই দেখুন, এটা ঠিক গন্ধেশ্বরী উদ্যানের আমি ঠিক পাড়ে দাঁড়িয়ে আছি, এই নদীর পাড়ে। নদী এখানে গ্রিল দেওয়া আছে, তার পাশেই কিছু গাছ আছে, আর পাশেই নদী, কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। আমি রাস্তায় আসলাম, রাস্তায় আস্তে আস্তে দেখলাম সত্যি দৃশ্যমানতা অত্যন্ত কম। তো অতীতে আমি এর আগে এত কুয়াশার দাপট, এত দাপট আমি কখনোই দেখিনি। তো আমি প্রথম থেকে গোপীনাথপুর থেকে শুরু করে এই গন্ধেশ্বরী উদ্যান আসা পর্যন্ত যে দৃশ্য রাস্তার, সেটা আমি পুরোটাই ভিডিও করেছি, সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। চলুন প্রথম থেকেই সেই ভিডিওটা দেখাই আপনাদের যে আজকে কি পরিমাণে কুয়াশার দাপট ছিল। তো তবে পরিশেষে আমি আমার এই সেই দৃশ্য দেখানোর আগে আমি আপনাদের কাছে একটা অনুরোধ করছি, আমার যদি ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার ও কমেন্ট করবেন এবং আমার সাথে ও পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বর্তমানে আমি দাঁড়িয়ে আছি বাঁকুড়া শহরের যে গোপীনাথপুরে যে বাঁকুড়া জেলা যে সংশোধনাগার আছে, সেই সংশোধনাগারের পাশে যে বোস্টাল গ্রাউন্ড, সেই বোস্টাল গ্রাউন্ডে দাঁড়িয়ে আছি। দেখুন সকালবেলায় কত কুয়াশা বাঁকুড়া শহরে এই মাঠে। এখানে যারা সকালবেলায় নিয়মিত আসেন মাঠে দৌড়াদৌড়ি করতে, তারা সকলে চলে এসছেন। এই দেখুন প্রচণ্ড ঘন কুয়াশা এবং এই কুয়াশা প্রায় দশ মিটার দূরে কাউকে দেখতে পাওয়া যাচ্ছে। এই দেখুন আমি বেরিয়ে পড়েছি রাস্তা ধরে, ঠিক এখন আমি আছি ঠিক দশর বাঁধে। দশর বাঁধের পাড় ধরে আমি এগিয়ে যাচ্ছি ঠিক মাচানতলা মোড়ের দিকে, কারণ সেখানে একটু পরে অনুষ্ঠিত হবে যে পাঁচ মাইল দৌড় প্রতিযোগিতা। নেতাজির জন্মজয়ন্তী উপলক্ষে বাঁকুড়া জাতীয় ক্রীড়া শক্তি সংঘের উদ্যোগে প্রতি বছরে অনুষ্ঠিত হয় পাঁচ মাইল দৌড় প্রতিযোগিতা। আমি সেই মাচানতলার দিকে এগিয়ে যাচ্ছি। এই দেখুন ঠিক দশর বাঁধের পাড়ের দিকে যাচ্ছি। এই দেখুন এখানে ঠিক শীতবস্ত্রের যে দোকানগুলো বসে এই সময়, সেই দোকানগুলো এখনও ঠিক মতন খোলেনি। তো আমি এগিয়ে যাচ্ছি ঠিক দশর বাঁধের পাড়ের রাস্তা হয়ে ঠিক মাচানতলা মোড়ের দিকে। আমি এখন বর্তমানে আছি ঠিক বাঁকুড়ার যে ক্লাব, টেনিস ক্লাব, সেই টেনিস ক্লাবের সামনে। এই দেখুন, আমি বর্তমানে ঠিক বাঁকুড়া পৌরসভার সামনে হাঁটছি, এগিয়ে যাচ্ছি ঠিক মাচানতলার মোড়ের দিকে। কারণ মাচানতলা মোড়ে একটু পরে শুরু হবে নেতাজির জন্মজয়ন্তী উপলক্ষে পাঁচ মাইল দৌড় প্রতিযোগিতা। এই দেখুন, এখানে যে পাঁচ মাইল দৌড় প্রতিযোগিতার যে প্রস্তুতি, সেই প্রস্তুতি চলছে। যেহেতু আজ সকাল থেকেই প্রচণ্ড কুয়াশায় আচ্ছন্ন বাঁকুড়ার আকাশ, সেই কারণে আজকে দৃশ্যমানতা অত্যন্ত কম রাস্তায়, এবং সেই কারণে এই পাঁচ মাইল দৌড় প্রতিযোগিতা শুরু হতে একটু দেরি হচ্ছে এবং প্রস্তুতি চলছে। অনেক প্রতিযোগিতা হয়তো প্রতিযোগী এখনও এসে পৌঁছননি, আর মোটামুটি সকলেই প্রায় চলে এসছেন। তো উদ্যোক্তারা একদম প্রস্তুত, শুধুমাত্র কিছুক্ষণ পরেই শুরু হবে এই দৌড় প্রতিযোগিতা। কারণ কুয়াশার কারণে দৃশ্যমানতা অত্যন্ত কম, রাস্তায় যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে, ওই কারণেই একটু দেরি করে শুরু হবে এই দৌড় প্রতিযোগিতা। তো আমরা অপেক্ষা করছি, সেই সেখানেই দাঁড়িয়ে আছি। আমি এখন হেঁটে চলেছি বড় কালীতলার রাস্তার ওপর দিয়ে, যেটা রামপুর দিকে যাচ্ছে। তো দেখুন, রাস্তার দৃশ্যমানতা অত্যন্ত কম, রাস্তাঘাটে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। আজ তেইশে জানুয়ারি, এইমাত্র মাচানতলা মোড়ে পাঁচ মাইল দৌড় প্রতিযোগিতা শুরু হলো। তো আমি এখন যাচ্ছি সতীঘাটের দিকে। তো আমি এখন আছি বর্তমানে বড় কালীতলার কাছে। এই দেখুন, প্রায় দশ মিটার দূরে কিছু দেখতে পাওয়া যাচ্ছে না, দৃশ্যমানতা অত্যন্ত কম। যত বেলা বাড়ছে তত কুয়াশার পরিমাণ বাড়ছে। এবং আমি এখন দাঁড়িয়ে আছি বাঁকুড়া উচ্চ গার্লস হাই স্কুলের সামনে, বাঁকুড়া উচ্চ বালিকা বিদ্যালয়। দেখুন, দশ মিটার দূরে প্রায় কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। দেখুন, লাইট, যে গাড়িতে লাইট জ্বেলে আসতে হচ্ছে, এত দৃশ্যমানতা কম। যত বেলা বাড়ছে তত দেখুন কুয়াশার পরিমাণ বাড়ছে। এখন প্রায় সাড়ে সাতটা পেরিয়ে গেছে। দেখুন, উপর দিকটা দেখালে বুঝতে পারবেন কী পরিমাণে কুয়াশাটা পড়ছে। আমি বর্তমানে পাঠকপাড়ার উপর দিয়ে যাচ্ছি।
এই দেখুন, ভিডিওর প্রথমে দেখিয়েছিলাম আমাদের বাঁকুড়া জেলার গোপীনাথপুরের যে জেলা সংশোধনাগার আছে, বাঁকুড়া জেলা সংশোধনাগার, সেই সংশোধনাগারের পাশে যে মাঠ আছে, বোস্টেল মাঠ, সেই মাঠের দৃশ্য দেখিয়েছিলাম। আজ দেখুন এখানে পাঠকপাড়ার যে মাঠ আছে, সেই পাঠকপাড়ার মাঠের সামনে আমি দাঁড়িয়ে আছি। সেই মাঠের দৃশ্যমানতা দেখুন, দশ মিটার দূরে এই মাঠের কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। বর্তমানে আমি দাঁড়িয়ে আছি ঠিক বাইপাস রোডে। এই দেখুন গন্ধেশ্বরী নদীর পাড়ে যে বাইপাস রোড, এই দেখুন প্রায় দশ মিটার দূরে গাড়িগুলো দেখতে পাওয়া যাচ্ছে না। প্রত্যেকটা গাড়ি লাইট জ্বালিয়ে আসছেন। এই দেখুন, এটা জুনবেদা মোড় থেকে আসছে যে রাস্তা, সেই রাস্তার দিক থেকে আসা গাড়িগুলো প্রত্যেকটা গাড়ি খুব ধীর গতিতে চলছে, কারণ দৃশ্যমানতা কম থাকার কারণে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। ওই কারণে গাড়িগুলো খুব আস্তে চলাচল করছে। এই দেখুন, আমি বাইপাস রোডের ঠিক ক্রস করছি। এই দেখুন, প্রায় যত বেলা বাড়ছে তত কিন্তু কুয়াশার দাপট বাড়ছে। হঠাৎ করে বাঁকুড়া শহরে এইরকম কুয়াশা এর আগে অতীতে কোনোদিনও দেখেছি বলে মনে হয় না। এখন প্রায় পৌনে আটটা বাজে, কিন্তু তা সত্ত্বেও এরকম কুয়াশার দাপট মানে সত্যি অকল্পনীয়। এই দেখুন, গাড়িগুলো খুব ধীর গতিতে চলছে, দৃশ্যমানতা অত্যন্ত কম, আর ওই কারণেই এবং আমি এগিয়ে যাচ্ছি ঠিক সতীঘাট মোড়ের দিকে। দেখুন, কিছু দূরে প্রায় দশ মিটার দূরেই সতীঘাট মোড়টা প্রায় দেখতে পাওয়া যাচ্ছে না। এই দেখুন, দৃশ্যমানতা কম থাকার জন্য এই যে গাড়িগুলো, যখন এই বাসগুলো যাচ্ছে, গাড়িগুলো তো খুব আস্তে ওরা চালাচ্ছে, কারণ এই দৃশ্যমানতার কথার কারণে যে কোনো সময়ে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। আর ওই কারণে ওরা, দেখুন আমি ঠিক সতীঘাট মোড়ে দাঁড়িয়ে রয়েছি। এই দেখুন, এই যে শ্রী হনুমানজির মন্দির এটা। আর ঠিক এই ধারটা দেখুন, আমি ঠিক যে গন্ধেশ্বরী নদীর উপর যে নবনির্মিত যে ব্রিজ, সেই ব্রিজের দৃশ্য দেখুন। প্রায় দশ মিটার দূরে কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। এই দেখুন, এখন প্রায় আটটা বাজতে গেল। এরকম কুয়াশা অতীতে বাঁকুড়া শহর দেখেছে কিনা ঠিক আমি মনে করতে পারছি না। এই দেখুন, দেখুন আমি ঠিক দাঁড়িয়ে আছি গন্ধেশ্বরী নদীর উপর যে ব্রিজ, সেই ব্রিজের এক পাশে। এই দেখুন ঠিক জুনবেদার দিকটা, নদীর দিকে অবস্থাটা দেখুন, নদীর কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না। এই দেখুন, যত দিন বাড়ছে তত কিন্তু কুয়াশার দাপট বাড়ছে, এটা বোঝাই যাচ্ছে। সকাল থেকেই ঘুম থেকে ওঠার পর থেকেই দেখি কুয়াশা, কিন্তু যখন ঘুম থেকে উঠেছিলাম তখন এত ঘন কুয়াশার দাপট থাকেনি। যত বেলা বাড়ছে তত ঘন কুয়াশা দাপট বাড়ছে। এই দেখুন, আমি ঠিক গন্ধেশ্বরী ঠিক নদীর উপর নবনির্মিত যে ব্রিজ, যে সেতু, সেই নবনির্মিত সেতুর উপর দাঁড়িয়ে আছি। চলুন এরপর আমার প্রতিদিনের যে গন্তব্য, যে গন্ধেশ্বরী উদ্যান, সেদিকে যাই। আমি সেদিকেই এরপরে এগিয়ে যাচ্ছি। সতীঘাটের মোড়ের ওইদিকে বাঁ দিকে আমি বেঁকে গন্ধেশ্বরী উদ্যানে গিয়ে উঠব। আমার প্রতিদিনের যে গন্তব্য যেখানে সকালে, সেই সতীঘাটের ঠিক গন্ধেশ্বরী যে উদ্যান, সেখানে যাচ্ছি। আমি ঠিক এগিয়ে যাচ্ছি গন্ধেশ্বরী উদ্যানের দিকে। এই দেখুন, প্রায় বলছিলাম যে দশ মিটার দূরে কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। প্রত্যেকটা গাড়ি যাতায়াত করছে অত্যন্ত ধীর গতিতে এবং আলো জ্বালিয়ে, কারণ দৃশ্যমানতা অত্যন্ত কম। এই দেখুন, আপনি দূরে দেখতে পাচ্ছেন একটা গাড়ি আসছে, দেখুন এটা দেখায় আপনাদের। এই দেখুন, গাড়িটা কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। এই দেখুন, আমি অতীতে এই রকম কুয়াশার দাপট বাঁকুড়া শহরে দেখেছি বলে মনে পড়ছে না ঠিক। আমি তো প্রতিদিনই সকালে উঠি, কিন্তু এবছরও এ মাসখানেক আগেও এরকম কুয়াশা দেখা দিয়েছিল, কিন্তু এতটা পরিমাণে কুয়াশা, এত ঘন কুয়াশা দেখা দেয়নি তখন। আজ এই দেখুন কি অবস্থা। আমি সতীঘাট মোড় থেকে গন্ধেশ্বরী উদ্যানের দিকে যে রাস্তাটা গেছে, সে রাস্তার উপর দিয়ে হাঁটছি। আমি আমার প্রতিদিনের যে গন্তব্য সেই গন্ধেশ্বরী উদ্যান, আমি সেখানেই যাচ্ছি। এই দেখুন, প্রত্যেকটা গাড়ি অত্যন্ত ধীর গতিতে চলছে, কারণ দৃশ্যমানতা অত্যন্ত কম। যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই দেখুন, দূরে একটা গাড়ি আসছে, আপনি আওয়াজ পাচ্ছি কিন্তু দেখতে পাচ্ছি না। এই দেখুন, আস্তে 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 দেখতে পাচ্ছি। এই দেখুন, এই দেখুন গন্ধেশ্বরী নদী, শুধুমাত্র রাস্তাটা দেখা যাচ্ছে, রাস্তার পরে নদীর কোনো কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না। আমি গন্ধেশ্বরী উদ্যানের ঠিক সামনে চলে এসেছি, আর হয়তো খুব জোর হলে একশো পা, কিন্তু দেখুন প্রায় দশ মিটার দূরে কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। দেখুন আমি ঠিক গন্ধেশ্বরী উদ্যানের ঠিক সামনে চলে এসেছি, কিছুই দেখতে পাচ্ছি না। দেখুন গাড়িটা, বাসটা যাচ্ছে, দেখুন কিছুক্ষণ পরে বাসটা দেখতে পাওয়া যাবে না। এই দেখুন, দেখুন আমি গন্ধেশ্বরী উদ্যানের ঠিক সামনে চলে এসেছি। এই দেখুন এই গন্ধেশ্বরী নদীর শুধুমাত্র এই পাড়খানির পর থেকে কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। এই দেখুন এই গন্ধেশ্বরী উদ্যান। এই দেখুন ভিডিওর প্রথমে দেখিয়েছিলাম আমাদের বাঁকুড়া জেলার গোপীনাথপুরের যে জেলা সংশোধনাগার আছে, বাঁকুড়া জেলা সংশোধনাগার, সেই সংশোধনাগারের পাশে যে মাঠ আছে বোস্টেল মাঠ, সেই মাঠের দৃশ্য দেখিয়েছিলাম। আজ দেখুন এখানে পাঠকপাড়ার যে মাঠ আছে, সেই পাঠকপাড়ার মাঠের সামনে আমি দাঁড়িয়ে আছি। সেই মাঠের দৃশ্যমানতা দেখুন, দশ মিটার দূরে এই মাঠের কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। বর্তমানে আমি দাঁড়িয়ে আছি ঠিক বাইপাস রোডে।